বন্ধুরা তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাবো, তো কম পয়সাতে বলে না যে পুষ্টিকর খাবার, সেরকম আমাদের। হ্যালো বন্ধুরা, সব আমরা বেরিয়ে পড়লাম ছোট্ট ট্যুর। এই যে আমাদের টিম, ব্যাস বন্ধুরা চলো। দেখো বন্ধুরা পৌঁছে গেছি আমাদের একটা ডেস্টিনি ছোটোখাটো, তো খুব ভালো লাগলো এখানকার একটা দৃশ্যটা, দারুণ লাগছে। এই দেখো বন্ধুরা ন্যাচারাল ন্যাচারাল হয়ে আছে, কি দৃশ্য রে বন্ধু। একটু ঘুরো, টাইম থাকলে একটু ঘুরো, মজা করো, মাস্তি করো। এই দেখো আমাদের টিম, এই যে আমাদের সব বাইক, এই তো হচ্ছে আমারটা। এই দেখো আমাদের টিম, সব দু সাইড শুধু নেচার নেচারে ভর্তি হয়ে আছে বন্ধুরা, দারুণ। এই দেখো এখানে কিছু বন্ধুরা একটু মজা করছে, ঘুরছে, আনন্দ করছে। এই দেখো শুধু ভিউটা দেখো বন্ধুরা, দারুণ। তো বন্ধুরা ফাইনালি আমাদের ডেস্টিনি চলে এসেছি, দারুণ লাগছে, তোমাদেরকে দেখাবো এত সুন্দর ভিউ আর কত মজা করছি। দেখো আমাদের এই দেখো বাইক সব রেখে আমরা সব জায়গায় তো সব আমাদের চাঙ্গা পাঙ্গাগুলো। এবার দেখো আমাদের একটু ভিউগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই দেখো আমাদের আমরা পাড়া, খালি দৃশ্যটা দেখো বন্ধুরা, নেচার ভর্তি। সামিম কেমন লাগছে আশিক বলো একটু ফিলিংটা ভালো?
ভালো লাগছে জায়গাটা, আপনারা আসতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ এই দেখো আমাদের সব চাঙ্গা পাঙ্গা গুলা সবই করছে, ছবি তুলছে। দেখো কত সুন্দর জায়গায়, দেখো বন্ধুরা কত কত খাল। এই দেখো সামাদ, এইদিকে আমাদের দুটা চাঙ্গু পাঙ্গু, আমার চাস্তো, আমার আর দুটা চাস্তো। শুধু নেচারটা শুনে না, জলের শব্দটা দারুন দারুন। কেমন লাগছে রে জোরে করে বল। দারুন বন্ধুরা, বাবর সামিম নেচারে ভরপুর বন্ধুরা, নেচারে ভরপুর। মাসুম কিছু বল, কেমন লাগছে? ভালো? তোকে কিছু বল, কেমন লাগছে? বন্ধুরা কাছে থেকে তোমাদেরকে ভিউটা একটু দেখিয়ে দিই, দেখো কেমন লাগছে। এই দেখো ভিউ দেখো ভাতিয়া, এই দেখো ভিউ বন্ধুরা, মন ভরে যাবে একদম। সব আমাদের ব্যাচমেট গুলো ছবি তুলছে। এই দেখো আক্তার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, অনেক ভালো লাগলো।
দারুন, হ্যাঁ
আর সবগুলো
দেখো বন্ধুরা ভিউটা দেখো, শুধু ভিউটা দেখো শুধু, দারুণ লাগছে।
হ্যাপি লাগছে বন্ধুরা। দেখো টকি আতিক, বন্ধুরা তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাবো। তো কম পয়সাতে বলে না যে পুষ্টিকর খাবার, সেরকম আমাদের ছোটোখাটো ঘোরার জায়গাতে দেখো দার্জিলিংয়ের মতন ভিউ। দেখো এরকম নেচার কোথায় পাওয়া বন্ধুরা, চলে আসো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড শুধু নেচারে ভরপুর। টকে এই দেখো বন্ধুরা, ছোট একটা মিনি দার্জিলিং বলা যায়, কম পয়সাতে পুষ্টিকর খাবার। দেখছো কত সুন্দর ভিউ, নেচারে ভর্তি।